ভুলেও এভাবে বাইকের ক্লাচ ধরবেন না, আর যদি ধরেন তাহলে শিওর থাকেন আপনার বাইকের ক্লাচের ক্ষতি হচ্ছে। ক্লাচের মধ্যে দুই ধরনের প্লেট থাকে, একটা হচ্ছে স্টিল প্লেট আর একটা হচ্ছে ফ্রিকশন প্লেট। পাশাপাশি অবস্থায় ঘুরবে, বেশি জায়গা থাকবে না, তখন প্লেটগুলো ক্ষয় হয়ে নষ্ট হয়ে যাবে, অনেক ক্ষেত্রে প্লেটগুলো পুড়েও যেতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel B B Rider. I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে এই বাইক দেখে আপনারা হয়তো মনে করতেছেন আমি আজকে কেন এই বাইক নিয়ে বের হয়েছি। মূলত এটা হচ্ছে পালসার বাইক, যারা চেনেন এটা একটা লিজেন্ডারি বাইক। তো এটা আমার বন্ধুর বাইক। আজকে এই বাইকটা নিয়ে বের হয়েছে একটা কারণ আছে, কারণ আজকে বাইকের একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে বাইকের ক্লাচ। এই ক্লাচ নিয়ে কিছু কথা বলবো। বাইক চালানোর ক্ষেত্রে বা বাইক ভালোভাবে কন্ট্রোল করার ক্ষেত্রে দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ডান হাতের এই ব্রেক আর বাম হাতের এই ক্লাচ। তো আমরা যারা বাইক বা যে কোনো যানবাহন চালাই আমরা সবাই মোটামুটি এই ক্লাচের সাথে পরিচিত, কিন্তু আমরা কেউ ভালোভাবে জানি না এই ক্লাচ আসলে কিভাবে কাজ করে। তারপর আমি অনেক নতুন রাইডারকে দেখছি তারা ক্লাচ ব্যবহার করে হাফ ক্লাচ ধরে। অনেকে বলে যে হাফ ক্লাচ ধরে বাইক চালানো উচিত না। তো হাফ ক্লাচ ধরে কেন বাইক চালানো উচিত না সে বিষয়ে আলোচনা করব। তারপর ক্লাচে দেখবেন অল্প একটু জায়গা ফাঁকা থাকে, যেখানে বাইকের ক্লাচ চাপলে ক্লাচ লিভারে কোনো প্রেশার ফিল হয় না। এই বিষয় নিয়েও আলোচনা করব যে এই ফ্রি প্লে কেন রাখা হয়। কাহিনী হচ্ছে আমরা যখন ক্লাচ লিভারটা চাপ দেই, আমরা যখন বাম হাতের সামনের এই ক্লাচ লিভারটা চাপ দেই, তখন ক্লাচ লিভারের সাথে থাকে একটি তার, আর ওই তারটা যায় আমাদের বাইকের ইঞ্জিন পর্যন্ত। আর ওইখান থেকে একটা পুশ রড, পুশ রডের উপর চাপ প্রয়োগ হয়, আর ওই পুশ রডটা গিয়ে আমাদের বাইকের ডান পাশে যে ক্লাচ সেকশন আছে, ওই সেকশনের ক্লাচের যে প্রেশার প্লেট থাকে ওই প্রেশার প্লেটটার ওপর চাপ প্রয়োগ করে। আর ওই প্রেশার প্লেটের চাপ প্রয়োগ হওয়ার ফলে ক্লাচের মধ্যে দুই ধরনের প্লেট থাকে, একটা হচ্ছে স্টিল প্লেট আর একটা হচ্ছে ফ্রিকশন প্লেট। আপনাদের সাথে বাকি কথা এখানে দাঁড়াই দাঁড়ায় বলি, জায়গাটা সুন্দর, বিকেলের আবহাওয়া, এখানে দাঁড়ায় কথা বলি তাহলে বুঝাইতে সুবিধা হবে। তো এই বাইকটা অর্থাৎ পালসার বাইকটা আনার কারণ হচ্ছে এই ইঞ্জিনটা দেখানো, কারণ আমার বাইকটা ফুল ফেয়ারিং হওয়ার জন্য ইঞ্জিনটা অনেকটাই ঢেকে থাকে, যার জন্য অনেক কিছু বোঝানো যাবে না, যে জন্য আমি আজকে এই বাইকটা নিয়ে আসছি। বাইকের মূলত ইঞ্জিনের পার্ট, ইঞ্জিনের পার্ট হচ্ছে এখান থেকে শুরু করে এই নিচ পর্যন্ত, এখান পর্যন্ত। কিন্তু আমাদের মোটরসাইকেল এমন এক ধরনের যন্ত্র যেখানে ইঞ্জিন, ক্লাচ আর গিয়ার সেকশন সবগুলো একসাথে থাকে। অর্থাৎ এর মধ্যে আমরা যে ইঞ্জিন অয়েলটা দেই সেই ইঞ্জিন অয়েল এই তিনটা সেকশনকেই লুব্রিকেন্ট করার জন্য ব্যবহার করা হয়। মূলত উপরের এই সেকশনটা হচ্ছে ইঞ্জিন সেকশন, এর মধ্যে পিস্টন থাকে, এর মধ্যেই হচ্ছে ফোর স্ট্রোকের সব কাজকর্ম হয়। তো বাইকের এই ইঞ্জিনে যে পাওয়ারটা উৎপন্ন হয় ওই পাওয়ারটা প্রথমে আসে ক্লাচে, ক্লাচ থেকে যায় ওই গিয়ার বক্সে, তারপরে আমরা এক নাম্বার গিয়ার বা দুই নাম্বার গিয়ার, যতগুলো গিয়ার চেঞ্জ করি অতগুলো গিয়ার চেঞ্জ হওয়ার পর ওইখান থেকে চেনের মাধ্যমে আসে পিছনের চাকায়। অর্থাৎ আমাদের বাইকের ইঞ্জিনে যে শক্তিটা উৎপন্ন হয় সেটা চাকায় আসতে বেশ কিছু সেকশন পার হয়ে আসতে হয়। তো আমরা যখন বাইকে থ্রোটল দেই, থ্রোটল দেওয়ার সময় আমাদের ইঞ্জিন সেকশন থেকে যে পাওয়ারটা উৎপন্ন হয় সেটা চাকায় আসতে প্রথমে ক্লাসে যাইতে হয়। এটা যেহেতু moto vlog, তো এই মোটো ভ্লগের মধ্যে যদি আমি একদম সব কিছু মেকানিক্যালভাবে আলোচনা করতে যাই সেক্ষেত্রে অনেকেই বোর ফিল করবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা এই বিষয়গুলো অ্যানিমেশনের মাধ্যমে দেখতে আগ্রহী, অর্থাৎ বুঝতে আগ্রহী, তারা আমার অন্য চ্যানেলের এই ভিডিওটা দেখে নিতে পারেন। তো ওই ভিডিওর মধ্যে আমি একদম ডিটেল আলোচনা করছি যে ক্লাচ লিভারটা প্রেস করার পর ইঞ্জিনের যে উৎপন্ন শক্তি এটা চাকায় যেতে এই ক্লাচ সেকশন কিভাবে কাজ করে সব কিছু আমি অ্যানিমেশনের মাধ্যমে ওই ভিডিওর মধ্যে একদম ডিটেল আলোচনা করছি। তো আপনারা যারা এই জিনিসগুলো একদম ইন ডেপথ ভাবে জানতে চান তারা আমার ওই ভিডিওটা দেখতে পারেন। আর এখন আমি আপনাদের সাথে ক্লাচের আরও দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে ক্লাচের ফ্রি প্লে, আর একটা হচ্ছে হাফ ক্লাচ ধরা, অর্থাৎ এরকম অবস্থায় যে অনেকে ক্লাচ ধরে রাখে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো ক্লাচের ফ্রি প্লেটা কি? ফ্রি প্লেটা হচ্ছে আমরা ক্লাচ লিভারের উপর চাপ দিলে যে জায়গাটুক প্রেস করার পর কোনো প্রেশার ফিল করি না, অর্থাৎ একদম ফ্রিভাবে থাকে, ওইটা হচ্ছে ক্লাচের ফ্রি প্লে। আর ক্লাচের ফ্রি প্লে যদি আপনি চেপে ধরে রাখেন তাহলে মূলত ক্লাচের ওপর কোনো প্রেশার প্রয়োগ হয় না আর ক্লাচের কোনো সমস্যা হয় না। কিন্তু ক্লাচের ফ্রি প্লেটা ধরার পরে যতটুক জায়গা ওর থেকে আর একটু চাপ দিলে দেখবেন একটা চাপ অনুভব হইতেছে, অর্থাৎ ক্লাচ লিভারে প্রেস করলে আর একটু শক্তি লাগতেছে। ওই এরিয়াতে যদি আপনি অর্ধেক ক্লাচ ধরে রাখেন ওইটাকে বলে হাফ ক্লাচ। আর ওইভাবে যদি আপনি ক্লাচ ধরেন তাহলে আপনার বাইকের ক্লাচ প্লেট খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর কেন নষ্ট হবে? কারণ আপনি যখন ওইটা হালকা করে প্রেস করবেন তখন ক্লাচের মধ্যে যে প্রেশার প্লেটটা থাকে ওই প্রেশার প্লেটটা সম্পূর্ণভাবে আলাদা হতে পারবে না, সেক্ষেত্রে অল্প একটু জায়গা ও আলাদা হতে পারবে, আর ওইটুক জায়গার মধ্যে আরও দুইটা প্লেট ঘুরবে। মূলত দুইটা প্লেট না, ওর মধ্যে আরও অনেকগুলো প্লেট থাকে, কিন্তু দুই ধরনের প্লেট থাকে, একটা হচ্ছে ফ্রিকশন প্লেট আর একটা হচ্ছে স্টিল প্লেট। তো ওই দুইটা প্লেট যখন পাশাপাশি অবস্থায় ঘুরবে, বেশি জায়গা থাকবে না, তখন প্লেটগুলো ক্ষয় হয়ে নষ্ট হয়ে যাবে, অনেক ক্ষেত্রে প্লেটগুলো পুড়েও যেতে পারে। তো আপনি সবসময় অ্যাভয়েড করবেন, আপনি যখন বাইক চালাবেন হয়তো ক্লাচ লিভারটা বেশি দূরে থাকার কারণে আপনি হালকা করে নখ দিয়ে ধরতে পারেন, কিন্তু যেখান থেকে ক্লাচ লিভারে প্রেশারটা ফিল হয় ওই জায়গা থেকে আপনি আর বেশি ধরবেন না, মূলত না ধরাটাই ভালো। আর যদি ধরেন সেক্ষেত্রে আপনার বাইকের ক্লাচ প্লেটটা আরও তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। বাইকে উঠে বাইকের ইঞ্জিন অন করার পর আমি যদি থ্রোটল দেই, থ্রোটল দেওয়ার ক্ষেত্রে কিন্তু ইঞ্জিন চলতেছে, কিন্তু আমাদের বাইক কিন্তু যাচ্ছে না, অর্থাৎ বাইকের পেছনের চাকা ঘুরতেছে না। কেন ঘুরতেছে না? কারণ আমি ক্লাচ লিভারটা ধরে আছি। তো আস্তে আস্তে যদি আমি অ্যাক্সেলারেটর বাড়াই আর আস্তে আস্তে যদি আমি ক্লাচ লিভারটা ছেড়ে দেই, তাহলে ক্লাচ লিভারের মধ্যে ফ্রিকশন প্লেট আর স্টিল প্লেটের মধ্যে চাপ প্রয়োগ হচ্ছে, যার জন্য ওই দুইটা একসাথে কাজ করতেছে আর ইঞ্জিনের শক্তি গিয়ারবক্স হয়ে চাকায় যেতে পারতেছে, যার জন্য আমার গাড়িটা এখন চলতেছে। আর আমি এখন চলতি গাড়ি থামানোর জন্য যদি ক্লাচ লিভারটা ছেড়ে দেই সেক্ষেত্রে বাইকটা আস্তে আস্তে থেমে যাবে, এরকমভাবে ধাক্কা দিয়ে থেমে যাবে। কারণ আমি যখন ক্লাচ লিভারটা আস্তে আস্তে ছেড়ে দিব ওই সময়টায় প্রেশার প্লেটটা আবার ক্লাচ প্লেটের উপর চাপ প্রয়োগ করতেছে, আর সেই সময় গিয়ার রেশিও ঠিক না হওয়ার জন্য ইঞ্জিনের শক্তিটা দিয়ে আমাদের চাকাটা ঘুরতে পারতেছে না। তো আজকের এই ভিডিও থেকে আপনারা হয়তো বুঝতে পারলেন বাইকের ক্লাচ আসলে কিভাবে কাজ করে। আর তাছাড়াও আমি ক্লাচের ফ্রি প্লে এবং হাফ ক্লাচ বুঝিয়ে বলার চেষ্টা করছি। So guys, that's all from today. See you in the next one. Tata.
For several ages of vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.